হ্যালো ফ্রেন্ড, sajhbati vlogs-এ তোমাদেরকে স্বাগত জানাই। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। সকাল সকাল তোমরা দেখতে পাচ্ছ যে আমি বটি নিয়ে বসে রয়েছি। তো আমি ভাবলাম বটি নিয়ে বসে রয়েছি তো সবজিগুলো কেটে ফেলি। আজকে হচ্ছে আমাদের মায়ের একাদশী, তো মায়ের শরীরটাও আজকে খুব খারাপ, তাই আজকে রান্নার ডিউটি কিন্তু আমার পড়েছে। তো আমি রান্না করব। দেখো আমি কাটছি সবজি, দেখো ঢ্যাঁড়স আর পেঁয়াজ কেটে নিয়েছি, ভেন্ডি দিয়ে চচ্চড়ি করব, ডিমের ঝোল করব। তো চলো সেইটাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আগে সবজিগুলো কেটে নিই, তারপরে রান্নার দিকে যাওয়া যাবে। আগে সবজিগুলোকে আমি কেটে নিই। তো এখন কিন্তু বেলা অনেকই বেজে গেছে, এখন বাজে 11:45। আমার রান্না করতে আসতে দেরি হয়ে গেছে, বাদ বাকি আগে একটু কাজ ছিল সেগুলোকে একটু গুছিয়ে নিলাম, তাই একটু দেরি হয়ে গেল আসতে। ওই তোমরা কিন্তু কেউ কমেন্ট করে জানালে না যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। সবজিগুলো কেটে নিয়েই রান্নাটা বসাবো। তো দেখো আমার কিন্তু সবজি কাটা হয়ে গেছে। তোমরা কিন্তু আমার আগের ভিডিওগুলোতে দেখেছো যে আমার ফুল গাছ লাগানোর খুব একটা নেশা। তো এই যে সবজির খোসাগুলো, এগুলো কিন্তু আমি ফেলবো না, এগুলো একটা জায়গার মধ্যে আমি রেখে দিচ্ছি। এগুলো দিয়ে কিন্তু জৈব সার বানাবো। তো এগুলো আমি এখন এই ঝুড়িতে রেখে দিলাম, পরে একটু সময় হলে ওগুলোকে ওই গামলার মধ্যে নিয়ে রেখে দেবো। তো এর মধ্যে আমার সবজি কাটা হয়ে গেছে, আমি এগুলোকে দেখো আমার ঘরটর কিন্তু সবই গোছানো হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমি আগে পুজোটা দিয়ে এসেছি। তো আমার মেয়েও আজকে অনেক সকালবেলা উঠে গেছে, 7টার মধ্যে ঘুম থেকে উঠে গেছে। তো আজকে আর ঘরটা গুছানোর এক্সট্রা কোনো চাপ নেই, সকালবেলায় সমস্ত কাজের সঙ্গে এটা সারা হয়ে গেছে। তো এখন করব রান্না, চলো তোমরা আমার সঙ্গে থাকো, আমিও আছি, চলো। তো চলো তেল গরম হয়ে গেছে। আজ কিন্তু কড়ার মধ্যে তেল ছিল, আর যেহেতু একাদশী মা সকালবেলা একটু লুচি আর ছোলার ডাল করেছিল, তো সকালবেলা টিফিন হয়ে গেছে। এখন মা শরীরটা খারাপ বলে মা একটু শুয়ে আছে, আমি রান্না করব। ভাতটা বসিয়ে দিই। ভাতটা বসিয়ে দিয়েছি। আমার ডিম ভাজা হয়ে গেছে। আলুগুলো দিয়ে দিলাম এবার। আলুগুলো ভাজা হচ্ছে হোক। আলুটা ভাজা হতে হতে আমি মশলাটা করে নিই। এর মধ্যে দেখো মশলা রেডি, আমি এটাকে করে নেব। মশলা হয়ে গেছে। তো আমি কিন্তু আলুগুলো লাল লাল করেই ভেজে নিয়েছি। দেখো দেখো যে মশলাটা আমি করে রেখেছিলাম ওটা কিন্তু আমি এখন এর মধ্যে দিয়ে দেবো। আগে আমি করছি ডিমটা, তারপরে আমি ঢ্যাঁড়সটা করবো।
দেখো, এর মধ্যে কিন্তু আমি হলুদ দিয়ে দিয়েছি আর মশলাটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু আমি ভালো করে কষানোর জন্য অপেক্ষা করব। আমি একটুও লঙ্কা দেবো না, লঙ্কা দেবো না এই কারণে, কারণ আমার মেয়ে খাবে, সেই কারণে কিন্তু আমি লঙ্কা দেবো না। তোমরা চাইলে বেশি করে লঙ্কা দিতে পারো। আমি কিন্তু মশলা একটু কমই দিই আমি রান্না করলে। মা রান্না করলে একটু তেলটা বেশি দেয়, আমি করলে একটু তেলটা কম দিই। আমি কিন্তু ভীষণ পরিমাণে মশলাটাকে আগে কষাই, তারপরে আমি সবজি যেটা আছে সেটা দিয়ে দিই। রান্না বসিয়ে দিয়ে আমি চলে এলাম একটু বারান্দায়। আজকে আমারও শরীরটা খারাপ লাগছে, কেন জানি না, মাঝে মাঝেই শ্বাসকষ্ট মতো হচ্ছে। কী কারণে সমস্যাটা হচ্ছে আমি বলতে পারবো না। আমার সমস্যাটা আমি কাকে বলবো? আমার সমস্যা বলার মতন কোনো পরিস্থিতি নেই। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে কিন্তু কমেন্ট করে জানাতে পারো তোমরা, তোমাদেরকে আগেও বলেছি। আমার কিন্তু মশলাও কষানো হয়ে গেছে, ভাতও কিন্তু দেখো আমার উতলে এসছে। এইবার আমি এই যে ডিমটা রেখেছিলাম, ডিম আর আলুটা দিয়ে দেবো। আসছি। আমি কিন্তু এর মধ্যে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, যে যে ঝাল খাবে মেখে নেবে। ঝাল বলতে এরা কেউ খায় না, একমাত্র আমিই খাই। তোমরা কি আরো মশলা দিয়ে খাও? তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা এত বেশি মশলা খাই না, আমরা বলতে আমি রান্না করলে করি না, মা রান্না করলে একটু বেশি মশলা দেয় আর একটু বেশি তেলও দেয়। তো দেখো আমার ডিমটা, তো হয়ে গেছে আমার।
তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ভাতটাও নামানো হয়ে গেছে। তো মা চা চেয়েছে, মাকে একটু চা দিয়ে এসে চলো। তরকারিটা কিন্তু আমার নামানো হয়ে গেছে, তো আমার ডিমের ঝোল হয়ে গেছে। এবার আরেকটা রেসিপি বাকি আছে, ওটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো আমার ভাত হয়ে গেছে। তো দেখো আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি এখানে। ষষ্ঠী ষষ্ঠী কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি আমি। আমি কিন্তু একটু পাঁচ ফোড়ন দিয়েছি এর মধ্যে, উঁচু থেকে উঁচু উঁচু। হাতে ছ্যাঁকা লেগে যাবে যে মা। এবার দেবো একটু পেঁয়াজ। না না, হাতে লেগে যাবে বাবা। লাগলো তো, দেখেছো? কি দেবো বাবা? আমি কিন্তু ভেন্ডিটা দিয়ে দিয়েছি এর মধ্যে। হ্যাঁ বাবাই, যাচ্ছি যাচ্ছি সোনা। তো এটা একটু কষুক, আমরা কষার জন্য অপেক্ষা করি। হ্যাঁ, দেখো আমার চচ্চড়িটা হয়ে গেছে, আমি এটাকে এবার নামাবো।
কমপ্লিট। তো আমার রান্না আজকের মতো হয়ে গেছে। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করতে ভুলো না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওগুলো যদি ভালো লাগে তবেই কিন্তু লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখো প্রচণ্ড গরম লাগছে, আমি কিন্তু পুরো ভিজে গেছি, ভীষণ গরম লাগছে। আর তোমাদেরকে যেটা সবশেষে বলি, তোমরা কিন্তু ভালো থেকো, সাবধানে থেকো, আর একটু লাইক করো, তাহলে নতুন ভিডিও করছি তো বুঝতেই পারো, একটু উৎসাহ জাগে। তো টাটা, বাই বাই, আজকের মতন এইটুকুই। আজকে মেয়ে খুব সকালবেলা উঠেছে তো অনেক কান্নাকাটি করছে, এখন মেয়েটাকে একটু দেখি। টাটা, তোমাদেরকে আবার সময় দেবো।